বেলা হয়ে গেছে, না কাচলে আবার শুকাবে না। বসে পড়েছি রুটি, খিদে পেয়ে গেছে। এখন ভাত খেতে তো দেরি আছে, আর রান্না মেথি শাক নিয়ে চলে এসেছি। দেখো রোদেতে খুব সুন্দর রোদ উঠেছে। আর মেথি শাকটা না কাটি না, তোমাদের দাদাভাই বলল কাটতে হবে না, শুধুই দিয়ে দেবে। শুকনো হয়ে গেলে না হাতে করে একটু এরকম করে মলিয়ে দিলেই ভেঙে যাবে, তো ছোট ছোট টুকরো হয়ে যাবে, তো কাটতে হবে না। তো তার জন্য দেখো কাটি না, কাটলে তাড়াতাড়ি হয়তো শুকিয়ে যেত, তো কাটি না, রেখে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের কথা শুনে। আর রোদ তো খুবই তেজিসে উঠেছে, হাওয়াও দিচ্ছে, জানি না বাঁদর আসবে নাকি, বাঁদর এসে গেলেই মুশকিল, কেন সব খেয়ে নেবে। সকালের দিকে চটাক করে আসে না, মানে এই বেলার সময়, সকালের দিকে তো খুব সকালেতে আসে, এই বেলার সময় তো তেমন আসে না। কি জানি আজকে কি করবে, উড়ে যাবার ভয় আছে, তার জন্যেই ইট দিয়ে দিচ্ছি পলিথিনটা চারদিকে, চার কোণেতে দেখো দিয়ে দিয়েছি ছোট ছোট টুকরো টুকরো ইট। ছোট হয়ে গেল, আর একটু বড় জায়গা নিয়ে এলে একটু পাতলা করে দিলে ভালো হতো, মোটা করে হয়ে গেল।
দেখো মাম্মির হাতে চারটে ডিম, মাম্মি বসিয়ে দিচ্ছে গ্যাসেতে ডিম সেদ্ধ করতে। চারজনের চারটে নয়, আমার তিনটে, বাদ বাকি তিনজনের একটা।
ঠিকই বলেছো বেটা, তোমাকে তো তিনটে দিতেই হবে।
ওই সব মশলা দিয়ে আবার কি করছে দেখো।
লবণ দিচ্ছি বন্ধুরা, না হলে তো আবার বেরিয়ে যায়, বেরিয়ে তবুও যায়, ফেটে যায়। আর দেখো ভাত বস করে দিয়েছি, এইদিকে ভাত হচ্ছে, আর একদিকে এই তো ডিম সিদ্ধ করতে দিয়েছি।
আর এদিকে ডিম হচ্ছে।
আজকে ডিমের সবজি হবে, ডিমের সবজি হবে আর আলু,
এই ডিমগুলো আমরা পাড়িয়ে নিয়ে এলুম এই মুরগিদের থেকে,
হ্যাঁ আর হচ্ছে যে কি বলে, ভাতের সাথে আলু দিয়েছো নাকি?
আমার জন্য দিয়েছিস তো।
আচ্ছা, ভাতটা ফুটে গেছে, একবার ফুট খেয়েছে, একটু জল দিলাম আবার। এবারে সবজি কাটবো, সবজি কেটে তারপরে রান্না করব। জানি না কি রান্না হবে,
মানে ডিম হচ্ছে, মানে ডিম নিয়ে কিছু তো হবে, এইটুকু গ্যারেন্টি।
ডিমের সবজি হবে, তো আর একটাও কিছু সবজি হবে। আলু সিদ্ধ দিয়েছে, আলু সিদ্ধ সুদীপের জন্য কম করে, আর ভাতটা সুদীপই বস করিয়েছে, তা তার জন্যই বললাম। কেন আমি বললাম যে শুধু তো আর ডিম হবে না, তো ডিমের সাথে আরও কিছু করব, তাহলে আলু সিদ্ধ আজকে আর দিতে হবে না। আর আদি আলু সিদ্ধ খায় না, তোমাদের দাদা ভাই ও খেতে তেমন চায় না। আর আমি বলছি আজকে আমি আর খাবো না, তো বললো মাম্মি আমার জন্য দিয়ে রাখছি, তো সুদীপের জন্যই খালি দিয়ে রেখেছে,
আমি আলু ভাতে মেখে খাবো না, আমি শুধু ভাতে খাবো।
শুধু সিদ্ধ খাবে কামড়ে কামড়ে। তো চলো এখন সবজিটা কাটি বন্ধুরা।
চলো এখন বন্ধ করে দিচ্ছি।
সবজি কাটতে দেখো বসে গেছি, আর টমেটো কাটছি। এইটা মশলা পিসার জন্য এখন লাইট আছে, তো তার জন্য তাড়াতাড়ি করছি, যে আবার এক্ষুনি লাইটের কোনো ভরসা নেই, যাচ্ছে আর আসছে। তো এই টমেটোটা কেটে দিচ্ছি, যে এটা মশলা পিসা হবে ডিমের সবজি, আলু দিয়ে তো ঝোল হবে। আর জিরে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো এইগুলোই একটু পিসা হবে, সেটাই তৈয়ারি হচ্ছে। আর আলু নিয়ে বসে গেছি, কালকে রাত্রিবেলা তো মেথি শাকে পরিষ্কার করে রেখেছি, সেগুলো আজকে রোদে দিয়ে চলেও এসেছি। আর এই ডান্ডিগুলো দিয়ে আলুগুলো দিয়ে একটা পোস্তর মতন হবে, তার জন্য দেখো নিয়ে বসে পড়েছি আলু আর এই মেথি শাক ডান্ডায়। আমার ছেলেরা খুব খেতে ভালোবাসে, শুধু আমার ছেলেরা নয় আমাকেও খুব ভালো লাগে। তোমাদের দাদা ভাই খেতে চায় না, দাঁতে ফেঁসে যায় বলে। আমাদের খুব ভালো লাগে ডাঁটার মতন বেশ চিবিয়ে, সজনা ডাঁটার মতন বেশ চিবিয়ে চিবিয়ে খেতে। তো তার জন্য দেখো নিয়ে বসে পড়েছি কাটবো বলে। এটা একটা পোস্ত করব আর ডিমের সবজি বানাবো, মানে ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোল ঝোল বানাবো, গ্রেভি গ্রেভি। আর দেখো পেঁয়াজ দেখো আমার কেমন কত কল বেরিয়ে গেছে দেখো।
দুটো দাও, গাছ লাগিয়ে দিয়ে আসবে।
আর এই পেঁয়াজগুলো অনেক দিন আগেই নিয়ে এসেছে, আর আমাদের বেশিরভাগ নিরামিষই খাওয়া হয়, তো পেঁয়াজ তার জন্য খাওয়াই হয় না। আর একসাথে না অনেক পেঁয়াজ নিয়ে এসেছিলো, একবারে 2.5-3 কিলো পেঁয়াজ নিয়ে এসেছিলো। তার জন্য দেখো রেখে রেখে রেখে, আর এই যে দেখো কল বেরিয়ে গেছে, দেখো এখানেই গাছ বেরিয়ে গেছে। আর দেখো মাটিতে মানে বস করাতে হবে না, তার আগেই তো গাছ বেরিয়ে যাচ্ছে মাটিতে না বস করিয়ে।
আমি বোস করে দিয়ে এসছি।
আর ভাত তো এখন হয় না, ভাত তো বস করিয়ে দিয়েছি, একদিকে ডিম হচ্ছে সেটাও হয় না এখন। তো আজকে অল্পই লাঞ্চের মেনু টুকটাক। আর এইটা সুদীপ পিষে দেবে এই মিক্সিতে, তার জন্য আরও তাড়াতাড়ি করছি, ও পিষে দেবে আর আমি ততক্ষণ এখানে সবজিটা কেটে নেবো। ভাত এদিকে হয়েই এসেছে, নামিয়ে দেবো। গুড মর্নিং ফ্রেন্ড, আমি Aparna, Aparna all types ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগ তো শুরু করে দিয়েছি, তবুও বলছি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর ভিডিও তো চলছে কন্টিনিউ, তোমরা ওয়াচ করতে থাকবে একটু প্লিজ বন্ধুরা, একটা করে লাইক দেবে, দিয়ে ওয়াচ করে আর বলবে ভিডিওটা আমার কীরকম হয়েছে। চলো অনেক কিছু কথা বলে ফেলেছি, এবারে
হাতটাও একটু চালিয়ে নি।
হাতটাও একটু চালিয়ে নিই, কাজগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো। রান্নার মাঝে দেখো নিয়ে বসে পড়েছি রুটি, খিদে পেয়ে গেছে। এখন ভাত খেতে তো দেরি আছে, আর রান্না হলে তারপর। আর দেখো এটা রুটি খাবো, সুদীপের খাওয়া হয়ে গেছে, আদিতে আমাতে খাবো। তিনটে রুটি আছে, আমি একটা খাবো, ও দুটো খাবে। আর বাঁধাকপির সবজি, একটু পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর সাথে দুটো দেখো কলা নিয়েছি। এই দিয়ে এখন রুটি খাবো, খেয়ে তারপরে বাকি রান্নাগুলো করব। রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখো গ্যাস পুঁছতে চলে এসেছি। তো গ্যাসটা এবারে পুঁছবো, বাসন ধুতে বাকি আছে। আজকে আর স্নান হয় না, বাসি কাপড় ছেড়ে আর রান্না করতে লেগে পড়েছিলাম। কাচাকুচি বাকি আছে, অনেক কিছু কাজ বাকি আছে। তারপরে আবার স্নান আছে, খাওয়া দাওয়া আছে। দেখো কাচতে চলে এসেছি, বেলা হয়ে গেছে, না কাচলে আবার শুকাবে না, তো তার জন্য দেখো গ্যাসটা পুছে বাসন এখন ধোয়া হয় না, আর কাচতে চলে এসেছি। সার্ফে থাকে না বলে কাচতে পাই না, আর আজকেই সার্ফটা নিয়ে এসেছে, আর ওর জন্যই এই বিছানা বেডশিটগুলো বার করে দিয়েছি। বেডশিট, গামছা, আসন, আর আবার সকালে বাসি কাপড় চেঞ্জ করেছি, সেটাও এখন ধোয়া হয় না। তোমাদের দাদা ভাইয়ের এই লোবারটা রয়েছে, তো ওইগুলো আগে কেচে নিই, নিয়ে তারপরেতে বাসন ধোবো, স্নান করবো। চলো আগে কেচে নিই। আর এখন যা রোদের মানে জোর হয়েছে, এই একটু আগে মানে আধ ঘন্টা হলো আদি জল ভরেছে, ট্যাঙ্কির জল হালকা গরম হয়ে গেছে। এই হালকা কুসুম গরমের মধ্যেই এগুলো খুব সুন্দর ছেড়ে যাবে।
ভাত টাত খাওয়া দাওয়া করে আর দেখো ছাদে চলে এসেছিলাম, মাথাটা ধুয়েছি, মাথাটা ভিজে ছিল, তো তার জন্যে দেখো রোদেতে বসে আছি। আর এখন রোদ নেই তেমন, বেজে গেছে 4:30-এর ওপর বেশি বেজে গেছে, 5টা বাজতে যাচ্ছে। মানে রোদ আছে, রোদের তেমন আর জোর নেই। আর রোদ এখানে আর মেথি শাকগুলোতে ছাওড়া পড়ে গেছে। আর দেখো এই দেখো কাঁচা রয়েছে, এইগুলো শুকাচ্ছে এখন, এইগুলো সব কেচেছিলাম। আর এইদিকে দেখো তারেতে সব শুকাচ্ছে। আর আদিকে এত রোদ লাগছে, আদি আমার এই যে চাদরটা মাথায় ঢাকা দিয়ে আর বসে আছে, গেম খেলছে। এমনি দিনের বেলা মানে এতে এই সূর্যের আলোতে তো দেখতে পায় না ফোনের স্ক্রিনটাকে, তো তার জন্যে দেখো আমার চাদরটা মাথায় ঢাকা দিয়ে অন্ধকার করে আর গেম খেলছে। আর আজকে জল ভরতে এসেছিলো উপরেতে, সামর চালিয়েছিলাম স্নান করবার জন্য, জল ভরতে এসেছিলো, জল ফেলেছে আর পাটা স্লিপ করেছে, জলের বালতি নিয়ে ধরাস করে পড়ে গেছে। এত জোর পড়েছে, ওর প্রচুর পায়েতে লেগেছে, হাঁটুর পাশেতে। বেচারা চলতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। আর এই দেখো রোদ নেই আর, ছাওড়া পড়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে মেথি শাক। দেখো কালকে দিলেই হয়ে যাবে। আর কালকে যদি নাও হয়, পরশু দিন যদি একটু দিতে হয়, এই ডান্ডিগুলো একটু একটু ইয়ে থাকবে, ভিজে থাকবে, পাতাগুলো তো একদমই নরম হয়ে যাবে, কেন আজকেই এখনই খড়খড় করছে। তো চলো বন্ধুরা নিচেকে চলে যাই, আর এখানে থাকবো না, রোদও নেই, আর অনেকক্ষণ এসে এখানে বসে আছি, নিচেই অনেক কাজও বাকি আছে। কি করতে চলে এসেছি দেখো, এটা হচ্ছে জুস, মৌসুমির জুস। আর ছেলে এইমাত্র কিনে নিয়ে এসে দিয়ে গেল। আর এখন বাজছে 5:40 বাজছে। তো ওর জন্যই জুসটা একটু গরম করে নিচ্ছি। জুস তো এখন ঠান্ডা, মরশুম ঠান্ডা, দুপুরের দিকে খেতে হয়, কিন্তু তখন তো পড়াতে চলে গিয়েছিল, আসবার পর সময় নিয়ে এসেছে, জুসটা দিয়েই চলে গেছে আবারও। আর ডাক্তারে বলে এখানে যে জুসটা একটু গরম করে, মানে এই সময় টাইমে, এখন তো মরশুম প্রচুর খারাপ, কখনো ঠান্ডা কখনো গরম, তো তার জন্য ঠান্ডা যাতে না লাগে জুসটা খাবার আগে একটু গরম করে নিলাম। এখানে ডাক্তারও যেমন বলে যে একটু হালকা গরম করে নেবে, তাহলে কোনো প্রবলেম হবে না। আর মাথাটা ঘুরছে কদিন থেকেই, জানি না কিসের জন্য, দুর্বলের জন্য না কিসের জন্য জানি না, ছেলে তার জন্যই জুস নিয়ে এসেছে। এই জুসটা এখন আমি এবারে খাবো।